বেশ একটা বড় সাইজের বেড রয়েছে, ফ্যান রয়েছে। এটা কিন্তু নন এসি রুম। সামনে রয়েছে একটা ড্রেসিং টেবিল, সুন্দর বেশ। একটা কিং সাইজ বেড রয়েছে, যেখানে তোমরা আড়াআড়ি শুলে কিন্তু চারজন শুতে পারবে, আর লম্বা লম্বি শুলে তিনজন শুতে পারবে। বাজেটের মধ্যে কিন্তু তোমরা এখানে রুম পেয়ে যেতে পারো। নন এসি রুমগুলো স্টার্টিং হচ্ছে একদম 450 টাকা, 400 টাকা থেকে, ঠিক আছে। এখন বাজলো 11টা 8, আর এখন আমি শিয়ালদা স্টেশনে আসলাম। শিয়ালদা স্টেশনের এখন 17 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর আমাদের ট্রেন রয়েছে 11টা বেজে 50 মিনিটে। সকালবেলা একটা ট্রেন ছিল, সেই ট্রেনে আমি যেতে পারিনি। তোমরা যদি বকখালি যেতে চাও শিয়ালদা সকাল সকাল চলে এসো। সকালবেলা 7টা 14 সময় একটা ট্রেন রয়েছে, সেই ট্রেনে করে গেলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বকখালি পৌঁছে যেতে পারবে। তো আপাতত আমার ট্রেনে অপেক্ষায় রয়েছি। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরমের সাথে সাথে ভিড়টাও কিন্তু বেশ হয়ে যায়, ট্রেনে কিন্তু বসার জায়গা তোমরা পাবে না। তাই ট্রাই করো সকালবেলা 7টা 14 যে ট্রেনটা রয়েছে সেই ট্রেনে করে যাওয়ার। 2টো বেজে 40 মিনিটে এখন নামলাম নামখানা স্টেশনে। আর এই যে পেছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটা এখন কিন্তু আবার নামখানা থেকে শিয়ালদা চলে যাবে। এই ট্রেনটা এখন দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখন রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের বাইরের দিকে যেতে হবে। এখান থেকে বেরিয়ে আমরা যাব বাইরের দিকে টোটো কিংবা অটো ধরার জন্য। নামখানা স্টেশনের বাইরেই দেখতে পাচ্ছ এখানে টোটো দাঁড়িয়ে রয়েছে। এখানে ভোরে ভোরে টোটো রয়েছে মৌসুমি আইল্যান্ড, বকখালি আর হেনরি আইল্যান্ড যাওয়ার জন্য। তো এখান থেকে তোমরা টোটো করে যেতে পারো। এখানে কিন্তু যেতে তোমার পার হেড 60 টাকা করে নেয়। যদি শেয়ারিংয়ে যাও 60 টাকা করে পড়বে। আর যদি এখান থেকে মৌসুমি আইল্যান্ড কিংবা বকখালি যদি এটা পুরো রিজার্ভ করে যাও তাহলে 300 থেকে 400 টাকার মতো ভাড়া পড়বে এখান থেকে। তো তোমাদের একটা নতুন জায়গা দেখাচ্ছি, চলো আগের দিকে সামনে একটু এগিয়ে যাবো। হাঁটা পথ রয়েছে 2 মিনিট মতো, ওখান থেকে তোমরা টোটো, অটো, বাস সব কিছুই পাবে। তো চলো ওদিকটা যাই। রাস্তায় আসছে, মেন রাস্তা থেকে বেরিয়ে জাস্ট এই যে গাছের তলাটা দেখতে পাচ্ছ, এইখান থেকে জাস্ট আমাদের যেতে হবে। এই দেখো গাছটা জাস্ট পার করলাম, এই যে বকখালির অটো বলে ডাকছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, বকখালি যাব। কত করে ভাড়া? 40 টাকা।
একটা পাইছিলিস একদম।
আচ্ছা, এই যে অটো স্ট্যান্ড, এইখানে অটো তোমাদের এখানে নামাবে। ঠিক এইখানে নেমেছি, আর তার ঠিক পাশের যে গলিটা, ডান হাতে যে গলিটা, এই গলি ধরেই আমাদের এখন এগিয়ে যেতে হবে, কারণ এখানেই রয়েছে আমাদের পকেট ফ্রেন্ডলি বা কম বাজেটের মধ্যে হোটেল। তো চলো থাকার ব্যবস্থাটা তোমাদের দেখিয়ে দিই। আচ্ছা, আমরা এখন এলাম হোটেল পরাগমণির সামনে। এখানে কেমন কি রুমের প্রাইস রয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। জাস্ট ঢুকলাম ভেতরে। এই যে দেখতে পাচ্ছ রুম কিছুটা এরকম আছে, বেশ একটা বড় সাইজের বেড রয়েছে, ফ্যান রয়েছে। এটা কিন্তু নন এসি রুম। সামনে রয়েছে একটা ড্রেসিং টেবিল, সুন্দর বেশ। আর এখানে চেয়ার টেবিলও রাখা রয়েছে। বাথরুমটা তোমাদের দেখাবো। এই যে ওয়েস্টার্ন স্টাইলে এখানে কোমোড রয়েছে, বেসিন রয়েছে। গিজার ফেসিলিটি কিন্তু তোমরা এখানে পাচ্ছ না, যেহেতু গরমকালে পড়ে গেছে, গিজারের দরকারও নেই। দাদা, তোমার নামটা?
নাম চন্দন মাইতি।
আচ্ছা, এই রুমের কেমন কি ভাড়া পড়ে?
অ্যাকচুয়ালি এখন তো সিজন চলছে, আর ভাড়াটা একটু বেশি আছে। অফ সিজনে আপনি আসবেন, সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই সব রুমের ভাড়াগুলো 400 থেকে 450 টাকার মধ্যে।
আচ্ছা
এবার পার্সোনাল ব্যালকনিওয়ালা রুমগুলো নিলে ওগুলো 500 টাকা করে পড়ে। ভালো রুম হবে, বেটার রুম হবে এর থেকে। বাট এরকম ডেকোরেশন সেম হবে, সেম ড্রেসিং আলমারি আছে, ওটা পার্সোনাল ব্যালকনি হবে রুমটা। আর একটা রুম আছে একটু এর থেকে প্যাসেজও বড় হবে, ওগুলো 500 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
এগুলো আপনি অফ সিজনে এলে 400 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
কিন্তু শনি রবিবার 50 টাকা 100 টাকার রেট একটু হাই থাকে। আর সিজনের ব্যাপার তো এটা সবাই জানে, যারা টুরিস্ট আসে, সিজনে একটু রেটটা আপ থাকে। Thank you sir.
এই যে হোটেল পরাগমণি তোমাদের ঘুরিয়ে দেখালাম। হোটেল পরাগমণিতে কিন্তু বেস্ট বাজেটের মধ্যে কিন্তু তোমরা এখানে রুম পেয়ে যেতে পারো। নন এসি রুমগুলো স্টার্টিং হচ্ছে একদম 450 টাকা, 400 টাকা থেকে, ঠিক আছে। তোমরা যদি অফ সিজনে আসো, এই 450 যে বললো সেই রেটেই তোমরা কিন্তু পেয়ে যাবে রুম। আর ব্যালকনির সাথে যেটা অ্যাটাচ ব্যালকনি আছে, সেটা একটু রুমটা সাইজেও বড়, সেই রুমটা তোমরা যদি নিতে চাও তাহলে 500 টাকার মতো পড়বে। আর এসি রুম যদি নিতে চাও তাহলে কিন্তু পড়বে 950 টাকার কাছাকাছি। আর সেইগুলি যদি তোমরা সিজনে আসো সেগুলি তোমার পড়ে যাবে 1500 টাকা থেকে 1800 টাকার মধ্যে। তো চলো, আগেও কিছু হোটেল রয়েছে, সেগুলো ঘুরে দেখা যাক কেমন কি রেট চলছে আজকের দিনে।
আচ্ছা, এরকম কিছুটা রুম পাবে তোমরা এখানে হোটেল সুরিয়াতে। একটা কিং সাইজ বেড রয়েছে, যেখানে তোমরা আড়াআড়ি শুলে কিন্তু চারজন শুতে পারবে, আর লম্বা লম্বি শুলে তিনজন শুতে পারবে। রয়েছে একটা টিভি আর একটা এরকম আয়না পাচ্ছ তোমরা এখানে। চলো টয়লেটটা দেখা যাক। আচ্ছা, এখানে টয়লেটটা কিন্তু ওয়েস্টার্ন স্টাইলে রয়েছে। এখানে কোমোড রয়েছে, বেসিন রয়েছে একটা, আর শাওয়ার রয়েছে। বেশ ছিমছাম, বেশ ক্লিন রয়েছে কিন্তু, বেশ ভালো। আর এখানে তোমরা একটা টেবিল পেয়ে যাবে, টেবিলের সাথে দুখানা চেয়ার। আর জানলাটা খুললে এরকম কিছুটা তোমরা ভিউ পাবে এখানে। এটা এখন কেমন কি রেট চলছে নন এসি রুম?
এখন নন এসি রুম 1850 করে স্টার্টিং আছে, ঠিক আছে।
আর যেহেতু এখন সিজন রয়েছে, আজকে আবার সানডে আর কালকে আবার হোলি রয়েছে, তার জন্য, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, তাই জন্যে নইলে।
যেহেতু প্রেশারটা রয়েছে।
হ্যাঁ।
আর অফ সিজনে এলে
অফ সিজনে এলে তোমার যে রুম, তোমার এই রুম হবে তোমার 650 থেকে স্টার্টিং।
650 থেকে স্টার্টিং নন এসি।
হ্যাঁ, নন এসি।
আর এসিগুলো কেমন পড়ে যায় অফ সিজনে?
এসি হলে তোমার ওই 1000 1200।
1000-1200 অফ সিজনেই।
হ্যাঁ।
আর এখন কত যাচ্ছে এসি?
হুম। এখন এসি তোমার 2200, 2250।
22। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর সঙ্গে তোমরা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, তোমার টোটো সার্ভিসটা পাবেন, ঠিক আছে। সমুদ্রে যতবার যাবেন আসবেন, টোটো সার্ভিসটা পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ছোটো সবই ফ্রি। আচ্ছা, এখানে কি ওয়াইফাই রয়েছে?
হ্যাঁ, ফ্রি ওটা। হ্যাঁ, ওয়াইফাইও আছে, Wifi free.
ফ্রি ওয়াইফাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অটো আমাদের ঠিক যেখানে নামিয়েছিল, সেই যে ঢালাই যে রাস্তাটা ঢুকেছে, সেই রাস্তা বরাবর একদম যদি সিধে হেঁটে আসো, জাস্ট 1.5 মিনিটের মতো হাঁটা পথ হেঁটে এলেই তোমরা এখানে এই লাস্ট একটা প্রান্তে দেখতে পাবে নতুন একটা হোটেল হয়েছে, হোটেল সুরিয়া। এই হোটেলে এসে কিন্তু তোমরা থাকতে পারো। এখানে কিন্তু তোমরা বেস্ট বাজেটের মধ্যে কিন্তু তোমরা হোটেল পেয়ে যাবে। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে আসছে, তাছাড়া ডিসক্রিপশানেও আমি দিয়ে দেবো। এখনও অবধি বকখালি আসতে মানে জাস্ট কোন্নগর থেকে ট্রেনে করে এলাম, ট্রেনের টিকিট লাগলো 25 টাকা, আর নামখানা স্টেশন থেকে অটো করে এই বকখালি সি বিচ অবধি আসতে ভাড়া লাগলো 40 টাকা। টোটাল আমাদের এখনও খরচা হয়েছে কিন্তু 65 টাকা। 65 টাকার মধ্যে আমরা কলকাতা থেকে বকখালি অবধি পৌঁছে গেলাম। আর এখন আমরা হোটেলগুলোও দেখলাম, তোমাদের হোটেলগুলো দেখালাম। হোটেলগুলো কিন্তু তোমার 450, 400 থেকে স্টার্ট, আর তোমাদের 600 টাকারও কিন্তু নন এসি হোটেল দেখিয়ে দিলাম। তোমরা যদি অফ সিজনে আসো তাহলে কিন্তু এই রুমগুলো তোমরা পেয়ে যেতে পারো 400 থেকে 600 টাকার মধ্যে, একদম কিন্তু বাজেট ফ্রেন্ডলি। 400-600 টাকার মধ্যে হোটেল হয় না, তাও তোমরা এলে এখানে বেশ ভালোভাবে থাকতে পারবে। তো এই হোটেল তো তোমায় দেখিয়ে দিলাম, এসে কোথায় থাকবে সেটা বন্দোবস্ত সব কিছু তোমায় দেখিয়ে দিলাম। এবার চলো গিয়ে খাওয়া যাক, কারণ দুপুর হয়ে গেছে, খুব খিদে পাচ্ছে। চলো একটা ভালো হোটেল দেখে খাবো এবার, চলো। আচ্ছা, বনশ্রী এসি হোটেলের এখানে তোমাদের মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে পারো।
এখানে এলে মানে যে বাস যে স্টপ দেখতে পাচ্ছ, বাস স্ট্যান্ড, এই বকখালি ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটে রয়েছে বর্ণশ্রী হোটেল। তো এই বর্ণশ্রী হোটেলে এসে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। এটা এসি হোটেল। কেমন কি প্রাইস রয়েছে সেটা মেনুটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম, স্ক্রিনে আসছিল, তোমরা কিন্তু দেখে নিও স্ক্রিন থেকে কেমন কি এখানে প্রাইস রয়েছে। একদম সবজি ভাত থেকে শুরু করে মাটন সব কিছু রয়েছে এখানে, তোমরা চেক করে নিতে পারো। তাছাড়াও কিন্তু এখানে অনেক হোটেল রয়েছে, তোমরা ঘুরে ঘুরে দেখতে পারো। এখানে তোমাদের পছন্দের মতো হোটেল তোমরা এখানে পেয়ে যাবে। তো আমিও খুঁজছি একটা হোটেল ভালো কম বাজেটের মধ্যে। আমার যেহেতু আজকের টার্গেট হচ্ছে কম বাজেটের মধ্যে, তো এই সবচেয়ে কমের মধ্যে কেমন কি পাওয়া যায় সেটাই আজকে দেখবো। এসি সুপার চাইনিজ ফুড, এই হোটেলে এখন ঢুকছি। এখানে ঢুকে ভেজ মিলটা ট্রাই করা যাক, দেখি কেমন কি দিচ্ছে এখানে ভেজ মিলে। তো চলো যাই। প্লেন সবজি ভাত ক টাকা স্টার্ট?
আমাদের এখানে ভেজ মিল হচ্ছে প্লেন সবজি ভাত হলে আলাদা হিসেব, দু হাতা ভাত ডাল সবজি দিয়ে 40 টাকা, পরে যেটা নেবেন পয়সা লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি মিল খান, দু রকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড, ফাইন রাইস দিয়ে পেট ভরা খাবার 70 টাকা, ঠিক আছে।
আর যদি চিকেন হয়
যদি প্লেন চিকেন ভাত খান, দু পিস চিকেন থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, একদম ফাইন রাইস দেবো দিয়ে 100 টাকা। পরে ভাত নিলে 5 টাকা হাতা, চিকেনের ঝোল পাবেন, কোনো ডাল সবজি পাবেন না, দু পিস চিকেন থাকবে।
ক পিস চিকেন থাকে?
আর যদি চিকেন মিল খান, দু রকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড, পরে ভাত নেবেন, ডাল নেবেন, সবজি নেবেন, 4 পিস চিকেন দিয়ে 180 টাকা, ওটা মিল।
আচ্ছা, মাটন?
মটন ভাত খেলে 250 টাকা, 4 পিস মটন ডাল সবজি দিয়ে 250 টাকা। আর মটন মিল খেলে দু রকম সবজি, ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, স্যালাড, পেট ভরা খাবার, পরে ভাত নেবেন, ডাল নেবেন, সব কিছু দিয়ে 4 পিস মটন দিয়ে 280 টাকা।
আজকে 24শে মার্চ, কালকে হোলি রয়েছে, আজকে রবিবার, রবিবার থেকেই কিন্তু পূর্ণিমা পড়ে গেছে। আর তার জন্য নিরামিষ খাবার একটা ভেজ মিল অর্ডার করেছি। ভেজ মিলটা এলে তোমাদের দেখাবো কেমন কি দিচ্ছে একটা ভেজ মিলের মধ্যে। আর এক্সট্রা ভাত নিতে হলে সেটা কিন্তু 5 টাকা লাগে, সেটা কিন্তু আগেই বলে দিয়েছে। তো কেমন কি আসছে দেখতে থাকো। আচ্ছা, এখানে ভেজ থালি বলতে দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে ভাত দিয়ে গেছে, কাঁচা লঙ্কা রয়েছে, শসা রয়েছে, লেবু রয়েছে, পেঁয়াজ রয়েছে, ঝিরিঝিরি আলু ভাজা রয়েছে, রয়েছে শুক্তো, আর এটা এঁচোড়ের তরকারি আর ডাল। ঘরোয়া খাবারের মতো টেস্ট, মনে হচ্ছে বাড়ির রান্না খাচ্ছি, বেশ ভালো।
এখানে ভেজ থালি স্টার্টিং হচ্ছে 70 টাকা থেকে, একদম ছিমছাম রান্না, যেমন তোমাদের দেখালাম। খেয়ে জাস্ট মনে হবে যেন বাড়ির রান্না খাচ্ছ। ভালো লাগলো আমার খেয়ে, তোমরা চাইলেও খেতে পারো। আর বাইরে এলে আমি চেষ্টা করি বাইরে গেলে হোটেলে গিয়ে ভেজ খাবারটা ট্রাই করার, একদম নিরামিষ খাবার খেলে মানে চলাফেরা করতেও সুবিধা আর খুব সুন্দর ডাইজেস্টেড হয়। তো এখন হোটেল থেকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন সৈকতের দিকে। এখন এই যে বালুরঘাট ট্যুরিজম প্রপার্টি যেটা, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের। আর এখানে তোমরা এসে কটেজও নিতে পারো, দেখতে পাচ্ছ সুন্দর ভেতরে কটেজ রয়েছে, সামনে পার্কিংয়ের জায়গা রয়েছে। এটার জন্য তোমরা অনলাইনে বুকিং করে কিন্তু আসতে হয়। আর এর সাথেই কিন্তু এই হোটেল কাম বার যেটা রয়েছে এটার সাথেই কিন্তু অ্যাটাচ। চলো আমরা আগের দিকে যাই, সমুদ্র সৈকতের দিকে। আশেপাশে অনেক দোকানপাট রয়েছে, জামা কাপড়, সানগ্লাস, এখানে চায়ের দোকান, সব ধরনের দোকান কিন্তু এই সমুদ্র সৈকতের ঠিক সামনেই রয়েছে। আচ্ছা, বাইক নিয়ে কি সমুদ্র সৈকতে নামা যায়? যে নামা যায় না, তাই তো? এই পর্যন্তই লাস্ট। সামনে একটা পার্কিং করে আসবে। সমুদ্র সৈকতে কিন্তু বাইক নিয়ে অ্যালাউ নেই, বাইক নিয়ে আসার চেষ্টা করবে না, তাহলে কিন্তু সামনে এখানে কিন্তু প্রশাসনের গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি, পুলিশ কিন্তু ধরে এখানে। হ্যাঁ, ভাবলাম ইনফরমেটিভ হবে তাই তোমাদের বলে দিলাম। সকালের দিকে কিন্তু এই যে বিস্তীর্ণ এলাকা জুড়ে যে দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু সকালবেলা থাকে না, দুপুরের পর থেকে মানে বিকেলের ঠিক যখন সূর্যটা যখন ডোবে তখন থেকেই কিন্তু এই দোকানগুলো স্টার্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ নানান ধরনের স্ন্যাক্স আর চিপস, নানান ধরনের ফাস্টফুডের কিন্তু দোকান বসে গেছে। আর আগেও কিন্তু রয়েছে ভুট্টা আর মাছের দোকান, যে মাছ ভাজা যে পাওয়া যায় সেই দোকানগুলোও রয়েছে, সবই দেখাবো। চলো সমুদ্রের দিকটা যাই, অনেকটা দূরে রয়েছে। আচ্ছা, এখানে ঘোড়া রয়েছে। ঘোড়া কেমন ভাড়া নিচ্ছ? কেমন নিচ্ছ? 100 টাকা। কতক্ষণ? মানে সামনে থেকে রাউন্ড দিয়ে আসবে, তাই তো? দীঘার মতো কিন্তু এখানেও ঘোড়া রয়েছে, ঘোড়াতে চাইলে তোমরা রাইড করতে পারো। ঘোড়াতে চড়তে কিন্তু 100 টাকা লাগে, আর জাস্ট কিছুটা অবধি তোমাদের ঘুরিয়ে নিয়ে আসবে। ওই ধরো 10 মিনিট কিংবা 15 মিনিট মতো রাইড হবে, ভাড়া নেবে 100 টাকা, 100 টাকা চার্জ। এসছো সবাই
আমরা সব এসছি কুলপি থেকে।
কুলপি থেকে? কতজনের গ্রুপ?
পাঁচজনের।
5 জনের গ্রুপ। ফোনটা তো মনে হয় জলে ভিজেছে একবার নাকি?
ও বিজুকে।
কিছু হবে না?
অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে ঢেউটা বেশ ভালোই আছে। এই বিকেলের টাইমটা কিন্তু বেশি ভালো লাগে। আর জাস্ট এখানে বিকেলের দিকে স্নান করো, মানে 3টে 4টের পর এসে স্নান করো আর চলে যাও হোটেলে, দেন আবার ফ্রেশ হয়ে চলে আসো এইখানে বিচ যে মার্কেট রয়েছে সেই মার্কেট ঘুরে দেখার জন্য। খুব সুন্দরভাবে কিন্তু এখানে এসে দিন কাটানো যেতে পারে, বেশ ভালো উইকেন্ড ট্রিপ হতে পারে এই আজকের দিনের বকখালি। এখন বাজে 5:31, 32 হয়ে গেল, আর সূর্য কিন্তু আস্তে আস্তে অস্ত যাচ্ছে। দেখতে বেশ ভালো লাগছে এই বকখালি সমুদ্র সৈকত থেকে সানসেট কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। তাছাড়া তোমরা যদি কার্গিল বিচে যাও সেখানেও কিন্তু বসে তোমরা এই সানসেট কিন্তু দেখতে পারো, বেশ সুন্দর দেখতে লাগে। দেখো সন্ধে হওয়ার সাথে সাথে কিন্তু বেশ ভালো কিন্তু লোক এসছে এখানে। ডাব কত?
40, 50, 60।
কোনটা 40, কোনটা 50, কোনটা 60?
40, 50, এই যে 50।
আচ্ছা এই যে এটা দাও। আচ্ছা এই চেয়ারগুলো কি করে পাওয়া যেতে পারে?
চার ভাড়া।
ভাড়া, কারা ভাড়া দিচ্ছে?
ওই তো ওখানে বসুন,
আচ্ছা স্ট্র দিন একটা।
বসলেই আসে পয়সা চাইবে।
আচ্ছা ডাব নিলাম, 40 টাকা করে দাম, কলকাতার মতোই 40, 50, 60 টাকা করে। কটা অবধি এখানে থাকা যায় বিচে?
10টা।
রাত্রি 10টা অবধি। আচ্ছা এই বিচে কি বাইক অ্যালাউ আছে? বাইক রাইড কেউ করতে পারবে না তাই তো? আচ্ছা আচ্ছা। আর আগে যে দেখেছিলাম চোরাবালির জন্য একটা সীমানা দেওয়া ছিল, ওটা এখন নেই, দেখতে পাচ্ছি না।
ও সব চোরাবালি আছে, যেখানে সেখানে আছে।
আচ্ছা
ওটা এই লাইন ধরে যেতে হবে, এই লাইন দিয়ে আসতে হবে, এদিক সেদিক গেলেই অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা, চোরাবালি রয়েছে এখন।
হ্যাঁ আছে।
রাত্রি 10টা অবধি কিন্তু এই বিচে তোমরা ঘোরাঘুরি করতে পারো, বসতে পারো। 10টার পরে কিন্তু এখানে থাকা অ্যালাউ নেই। এখানে রয়েছে প্রশাসনিক পুলিশ, যারা কিন্তু এইসব নজরদারি করছে। 10টার পরে যদি তোমরা এখানে থাকো তাহলে কিন্তু তোমাদের তারা এসে ধরবে নিশ্চয়ই। এখন এসছি ওপরের দিকটা, যেখানে দোকানপাটগুলো রয়েছে, মানে বেসিক্যালি যে ফাস্ট ফুড কিংবা যে মাছ ভাজার যে দোকানগুলো সেগুলি রয়েছে এখানে। তো চলো দেখাই তোমাদের কয়েকটা দোকান। এই যে পমফ্রেট রয়েছে, ভেটকি রয়েছে, চিংড়ি রয়েছে, আর এটা বোধহয় কিংফিশ বোধহয়।
পমপ্লেট কত? পমপ্লেট 130। আর চিংড়ি? চিংড়ি চিংড়ি
আর এগুলো 300 টাকা প্লেট।
প্লেটে কটা থাকবে? যে কটা আছে।
ইলিশটা আছে না তোমার আগে?
আচ্ছা, এগুলো তো অক্টোপাস তো, এগুলো কি ফ্রাই করে দেন?
পকোড়া বললে পকোড়া, কষা বললে কষা, যেটা
কষা বললে কষা, পকোড়া বললে পকোড়া। কেমন নেন এগুলো?
100 টাকা প্লেট।
100 টাকা প্লেট। ক পিস রয়েছে? 6 পিস রয়েছে।
ওটা 130। ওটা হচ্ছে না ইয়ে মাছ, চারা মাছ কত করে?
এই যে যেটাই বলবে সেটাই কিন্তু এখানে বেসন দিয়ে একবারে ভেজে দেবে। আর এখানে কাকিমা মাছ ছাড়াচ্ছেন, একদম ছাড়িয়ে পরিষ্কার করে ভেজে, ভাজতে বললে ভাজবে, নাহলে কষা কষা করে যেমন চাইবে তেমন দেবে। একদম সমুদ্র সৈকতের একদম ঠিক ওপরেই রয়েছে কয়েকটা দোকান, যেখান থেকে তোমরা এখানকার স্মৃতি হিসেবে নানান জিনিস নিয়ে যেতে পারো। আচ্ছা, এখানে কি রিং রয়েছে, বকখালি সমুদ্র সৈকত। এখান থেকে তোমরা বাড়ির জন্য কিংবা বন্ধু বান্ধবের জন্য নানান জিনিস কিনে নিয়ে যেতে পারো। যে মাছ রয়েছে, কুমির রয়েছে, যে কুমির। তো গাইস আজকের এই ব্লগটা এখানে শেষ করবো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। কেমন কি লাগলো তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর চ্যানেলে যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.